আমরা সামনে যাই, আমাদের কৃষক ভাই নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করছে, সেটা দেখার জন্য কিন্তু আসছি। এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি। এটা হচ্ছে শশা, অর্থাৎ ক্ষীরা বা শশা। ক্ষীরা হচ্ছে যেটা ছোট জাত, চরাঞ্চলে হয়, আর এটা হচ্ছে শশা যেটা লম্বা লম্বা হয়। এবং এই যে শশাটা করেছে এটা কিন্তু মাচা দিয়েছে। আমরা এসেছি কৃষকের এই মাঠ পরিদর্শন করতে, তাকে কিছু পরামর্শ দিতে যাতে তার শশাটা ভালো হয়। আসুন আমরা কি কি পরামর্শ এখানে গ্রহণ করা যায়, কি কি কাজ করলে শশা ভালো হবে সেটা একটু জানার চেষ্টা করি।
স্টার্ট।
এই যে আপনি যে শশাটা করেছেন, গাছ কিন্তু অনেকটাই ভালো আছে। এখন এই জায়গায় আপনার বেশ কিছু পরিচর্যা নিতে হবে, তাহলে আপনি কিন্তু শশাটা ভালো পাবেন। প্রথম যে পরিচর্যাটা, এই যে মাচা দিয়েছেন, এই গাছটা মাচায় ওঠার আগে আপনি দেখেন যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ডাল বের হচ্ছে।
জি জি জি।
এই ডালগুলো রাখা যাবে না। আপনার মাচায় ওঠার আগ পর্যন্ত এই গাছে কোনো ডাল আপনি রাখবেন না। যদি রাখেন তাহলে কিন্তু আপনার ফলনটা কমে যাবে। অর্থাৎ তাহলে আপনাকে কি করতে হবে, এই ডালগুলা কেটে ফেলতে হবে এবং একটাই গাছ শুধু মাচার উপরে উঠবে। এরপর আপনাকে যেটা করতে হবে, এই ডাল যখন উপরে উঠে যাবে, এই গাছের ক্ষেত্রে পাতার সংখ্যা যখন আপনার পনেরো থেকে বিশটা হবে, তখন মেন ডগাটাই কিন্তু কেটে দিতে হবে।
ধন্যবাদ।
মেন ডগা মেন ডগা যদি আপনি কেটে দেন, তাহলে এই যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে মাচার উপরে আলাদা আলাদা ডগা বের হবে, এবং যেই ডগাটা বের হবে প্রত্যেকটা ডগায় কিন্তু আপনার ফুল আসবে। এবং আমরা জানি শশার ফুল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পুরুষ ফুল আর একটা হচ্ছে স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলের গোড়ায় কি থাকে, ছোট্ট একটু শশা থাকে। তো আপনার যদি পর্যাপ্ত পরিমাণ পুরুষ ফুল থাকে তাহলে পরাগায়ন সঠিকভাবে হবে। আর যদি আপনি পরাগায়ন না হয়, দেখেন যে ফুলগুলো পচে যাচ্ছে, তাহলে আপনাকে হাত পরাগায়ন করতে হবে। এবং হাত পরাগায়নের জন্য বিভিন্ন পদ্ধতি আছে, আপনাকে সেই পদ্ধতি অনুসরণ করে হাত পরাগায়ন যদি করতে পারেন তাহলে প্রত্যেকটা শশাই টিকে যাবে। আপনারা যারা দেখছেন তারাও যদি এই ব্যবস্থাপনা নেন, এখানে মূলত একটা গাছেই মাচার উপরে উঠবে এবং পরে এই পুরাতন পাতাগুলো কেটে দিতে হবে।
এগুলো সব কেটে দেবো
হ্যাঁ, কিন্তু এই সব পাতাই এখন না, উপরে ওঠার পরে একদিনে দুইটা বা চারটা করে কাটবেন, কারণ এটা যদি মাটির সাথে লেগে থাকে তাহলে এখান থেকে পোকামাকড় বা রোগবালাইয়ের আক্রমণ হতে পারে।
উপরে ওঠার পরে।
আর এই পাতা কাটার সময় হাত দিয়ে কাটবেন না, চেষ্টা করবেন কাঁচি দিয়ে। এবং কাটবেন কোথায়, এক থেকে দেড় ইঞ্চি দূরে।
আপনি যদি একবারে গোড়ায় কাটেন তাহলে এখানে ছত্রাকের আক্রমণ হতে পারে, পচানি লাগতে পারে। এই জন্য আপনি এক থেকে দেড় ইঞ্চি দূরে কাটবেন এবং কোনো ডালই কিন্তু রাখা যাবে না। যদি ডাল রাখেন তাহলে মেন ডালটা বাড়তে পারবে না, আপনার ফলনটা কিন্তু অটোমেটিক কমে যাবে। আপাতত এই পরিচর্যা, এরপরে আমরা আবার আসবো, তখন অন্য পরামর্শ।
ঠিক আছে। হুম।